তসবিহ জমাটা আল্লাহওয়ালা না, জিহাদে যাওয়া এটা ওই বুজুর্গের আলামত, আল্লাহওয়ালাদের আলামত। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল যখন সাহাবীদেরকে ইবাদত করতে বলতো তখন সাথে সাথে ইবাদত করত, যখন জিহাদের ময়দানের মধ্যে যাওয়ার জন্য অর্ডার করত সাথে সাথে তারা জিহাদের জন্য প্রস্তুত হয়ে যেত। সুবহানাল্লাহ। এই জন্য দুই নম্বর হলো, কাফির কোন এলাকার মধ্যে যখন আক্রমণ চালায় তখন তাদের বিরুদ্ধে এলাকাবাসী সবাই প্রতিরোধ গড়ে তোলে, তাদের বিরুদ্ধে ফরজ জিহাদ করা ফরজ আইন হয়ে যায়। সুবহানাল্লাহ। কোন কাফের, কোন ইহুদি নাসারা যখন কোন এলাকার মধ্যে যখন আক্রমণ চালাবে, সকল মুসলমানদেরকে একত্রিত হয়ে এবং ওই কাফেরদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ আইন হয়ে যায়। সুবহানাল্লাহ। ওই জিহাদ থেকে পলায়ন করা ধ্বংসাত্মক, অর্থাৎ হারাম, তখন পিছপা হওয়া যাবে না, একসাথে তাদের সাথে লড়াই করতে হবে। তিন নম্বর হলো, যখন কোনো ইমাম যখন জিহাদের জন্য ডাক দেওয়া হবে তখন সাথে সাথে সবার থেকে জিহাদের জন্য যাওয়া ফরজ আইন হয়ে যায়। সুবহানাল্লাহ। যখন কোনো ইমাম জিহাদের জন্য ডাক দেওয়া হবে, যখন ইহুদি খ্রিস্টান এবং মুসলমানদের মধ্যে যখন কাফেরদের মধ্যে যখন যুদ্ধ শুরু হয়ে যাবে, কোন ইমাম ডাক দিলে সাথে সাথে আপনার জিহাদের ডাকে সাড়া দেওয়া এটা আপনার জন্য ফরজ আইন হয়ে যাবে এবং জিহাদকে আপনি অস্বীকার করতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কালাম হাকিমের মধ্যে অনেক আয়াতের মধ্যে বর্ণনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম। আল্লাহ বলেন, তোমাদের জন্য যুদ্ধ অবশ্যই করণীয় করা হয়েছে, যদিও তা তোমরা কি করো, অপছন্দ, তোমাদের জন্য অপছন্দনীয়, অপছন্দ করো। অর্থাৎ যখন কখনো যুদ্ধ কঠিন যদি মনে হয়, দ্বীনের খাতিরে, দ্বীনকে বাঁচার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য জিহাদকে বাধ্যতামূলক করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য জিহাদ যদিও আপনার অপছন্দ হয়, যদিও আপনার কঠিন লাগে, দ্বীনকে বাঁচার জন্য, হ্যাঁ, আল্লাহ রসুলের দ্বীন মাযহাব মিল্লাতকে বাঁচার জন্য আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদকে কি করে দিয়েছেন, বাধ্যতামূলক করে দিয়েছেন। আল্লাহ বলেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে ইরশাদ করেন, ইনফিরু খিফাফান ওয়া সিকালান ওয়া জাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইনফিরু খিফাফান ওয়া সিকালা, তোমরা হালকা ও ভারী যেমন হও না কেন, ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, এবং বের হয়ে পড়ো আল্লাহর পথে, নিজেদের জান মাল দ্বারা তোমরা কি করো, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ, নিজের জান এবং মাল দ্বারা আল্লাহর রাস্তার মধ্যে বের হয়ে যাও এবং আল্লাহর দ্বীনকে বাঁচার জন্য তোমরা জিহাদের মধ্যে নেমে যাও। সুবহানাল্লাহ। তাহলে ইনফিরু হিফাফাও ওয়া সিকালান ওয়া জাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ। সহিহ মুসলিম শরীফের মধ্যে আল্লাহর রাসূল হাদিস পাকের মধ্যে ইরশাদ করেন, মান মাতা ওয়া লাম ইয়াগজু ওয়া লাম ইউহাদ্দিস নাফসাহু বিল গুজwi ওয়া মাতা আলা শু'বাতিন মিনান নিফাক। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে ইরশাদ করেন, যে ব্যক্তি যুদ্ধ করেনি এবং অন্তরও যুদ্ধ করার ইচ্ছা পোষণ করে নাই। আল্লাহর হাবিব বলতেছেন, যে ব্যক্তি যুদ্ধ করে নাই এবং অন্তরের মধ্যে যুদ্ধ করার ইচ্ছাও পোষণ করে নাই, তা আল্লাহ রসুল বলতেছেন সে মুনাফিকের একটি শাখায় মৃত্যুবরণ করলো, নাউজুবিল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি যুদ্ধ করে না কিন্তু যুদ্ধ করার ইচ্ছাও অন্তরের মধ্যে নাই, আল্লাহ রসুল আল্লাহর হাবিব বলতেন সহিহ হাদিসের মধ্যে সেই ব্যক্তি একটি মুনাফিকের শাখার মধ্যে কি করলো, মৃত্যুবরণ করলো, নাউজুবিল্লাহ। আপনার অন্তর মধ্যে দিন মাযহাব মিল্লাতকে আল্লাহ রসুলের দিনকে বাঁচার জন্য আপনার অন্তর মধ্যে জিহাদের তাড়না, হ্যাঁ জিহাদ করার ইচ্ছা, এটা আপনার অন্তরের মধ্যে থাকতে হবে। এই জন্য জিহাদ করলে আপনি জঙ্গিবাদ, মৌলবাদ, হ্যাঁ সন্ত্রাস, এটা আপনার অন্তর মধ্যে আনাটাও কুফরি, নাউজুবিল্লাহ। এই জন্য মুসলমান হিসাবে আল্লাহ রসুলের জামানার মধ্যেও জিহাদ এটা ছিল এবং সাহাবীদের জামানার মধ্যে ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে। জালেম শাসক এবং ইহুদি খ্রিস্টান যখন আমাদের উপর আক্রমণ করবে তাদের বিরুদ্ধে লড়াই করা এটা আপনার উপর আমার উপর যে ফরজ আইন হয়ে যায়। সুবহানাল্লাহ। শুধু তসবিহ জপা, নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা এটা বুজুর্গের আলামত নয়, এটা ইমানদার আলামত নয়। জিহাদ করা ওইটাও মধ্যে ইরশাদ করেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা লা ইয়াদুররুহুম জুরু জাইরা ওয়ালা আদলু আদিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে ইরশাদ করেন, আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ এটা কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল হাদিস পাকের মধ্যে বলতেছেন, আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ এটা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আল্লাহ রাসূল জামানার মধ্যেও ছিল, আল্লাহ রাসূলের সাথে কাফেরদের সাথে যুদ্ধ হয়েছিল, ইমাম হোসেনের জামানার মধ্যেও ইয়াজিদের বিরুদ্ধে কি হয়েছিল, জিহাদ হয়েছিল। যতক্ষণ পর্যন্ত দুনিয়ার মধ্যে পৃথিবীর জমিনের মধ্যে হক থাকবে, বাতিলও থাকবে, তাদের সাথে লড়াই করতে হবে। এই জন্য জিহাদকে কি করা যাবে না, অস্বীকার করা যাবে না। এটা একটি ফরজ আইন, ফরজ বিধান। লা ইয়াদুররুহুম জুরু জাহির ওয়ালা আদলু আদিল, কোন জালিম শাসকের জুলুম অথবা কোন ন্যায়পরায়ণ শাসকের ন্যায়পরায়ণতা সেটাকে বন্ধ করতে পারবে না।
কোনো জালেম সরকারের বিরুদ্ধে জিহাদ করতে হবে, অথবা কোনো পরায়ণ বাদশাহ শাসকের এবার নিয়ে এটাও কখনো বন্ধ করা যাবে না। এই জন্য আল্লাহ রসুল বলতেছেন, আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ এটা কিয়ামত পর্যন্ত থাকবে, যতক্ষণ পর্যন্ত দুনিয়ার মধ্যে হক থাকবে, বাতিলও থাকবে, হ্যাঁ, মুসলমান যতদিন থাকবে এবং কাফেরও থাকবে। তারা আমাদের উপর আক্রমণ করলে এবং দিন মাযহাব মিলাতের যখন ক্ষতি করবে, দিন ইসলামের যখন ক্ষতি করবে, তাদের বিরুদ্ধে আল্লাহ এবং আল্লাহর রসুলের ব্যাপারে যখন শান মান যখন বেয়াদবি করবে, কটূক্তি করবে, তাদের সাথে যুদ্ধ করা আমাদের উপর ফরজ আইন হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য জিহাদকে কখনো অস্বীকার করা যাবে না। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ মুকুন সুস্তি নামাজে পাঞ্জাগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, এই জন্য আমাদের উচিত এতিমদের মাল ভক্ষণ না করা এবং যখন ইসলাম বিরুদ্ধে এবং কোনো ডাক আসবে সাথে সাথে তাদের বিরুদ্ধে কি করা, লড়াই করা। ওই হাদিস থেকে আমাদের শিক্ষা অর্জন করতে হবে, শুধু শুনলে হবে না, আমলও করতে হবে। এবং জিহাদ মানে আপনি জঙ্গিবাদ, মৌলবাদ, সন্ত্রাসী এটা অন্তরের মধ্যে দিলের মধ্যে কখনো বিশ্বাস করবেন না। এটা আল্লাহ তাআলা কোরআন অনেক আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কাতিলুল্লাযীনা ইয়ালুনাকুম মিনাল কুফারি ওয়াল ইয়াজিদু ফীকুম গিলযা। আল্লাহ রাসূল অনেক হাদিস জিহাদ সম্পর্কে বর্ণনা করেছেন। এই জিহাদ যদি সত্য না হতো আল্লাহ কোরআনের মধ্যে আয়াতগুলো নাযিল করতো না, আল্লাহ রাসূল হাবিব আল্লাহর হাবিব হাদিস এতগুলো হাদিস বর্ণনা করতো না। কারণ যখন হক থাকবে বাতিলও থাকবে সাথে সাথে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই করা এটা আমাদের কর্তব্য এবং আমাদের উপর ফরজ আইন হয়ে যায়। এই জন্য জিহাদ মানে আপনারা জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ এটা না, জিহাদ এটা একটা ফরজ বিধান। সম্মানিত প্রিয় হাজিরিন, ওই সাতটি বিষয় থেকে সাত নম্বর হচ্ছে সতী নারী, যারা চরিত্রবান নারীর প্রতি ব্যভিচারের অপবাদ দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালাম শরীফের মধ্যে, কালামা হাকিমের মধ্যে এরশাদ করেছেন, যারা সহজ সরল মুমিন বান্দিনী মহিলা নারী, তাদের বিরুদ্ধে যারা ব্যভিচারের অপবাদ দেওয়া হয় এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য দুনিয়া এবং আখিরাতের মধ্যে তাদেরকে অভিশপ্ত করেছেন, নাউজুবিল্লাহ। যারা সতীত্ব নারী এবং মুমিন বান্দানি বান্দিনী নারী, যারা তাদের বিরুদ্ধে যখন ব্যভিচারের অপবাদ দেওয়া হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য মহা শাস্তি রেখেছেন এবং অপবাদকারীর জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে কোরআন পাকের মধ্যে ইরশাদ করেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাত, নারী, তাদেরকে আপনি বেইজ্জত করার জন্য, তার মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য কোনো ব্যক্তি যখন দুনিয়ার মধ্যে আপনি দেখেন নাই উনি ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়েছে, আপনি মিথ্যা কি করলেন, অপবাদ দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তারা দুনিয়া এবং আখিরাতেও অভিশপ্ত এবং তাদের জন্য কিয়ামতের ময়দানের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মহাশাস্তি নির্ধারণ করে রেখেছি। তুমি যে দুনিয়ার মধ্যে একজন সঠিক সহজ সরল মুমিন বান্দিনীর উপর কি করেছ, তহমত লাগিয়েছ ব্যভিচারে, উনি তো গুনার মধ্যে লিপ্ত হয় নাই, ব্যভিচারের মধ্যে জড়িত হয় নাই, আপনি না দেখে একজন মহিলার মিথ্যা সাক্ষী দিলেন এবং ব্যভিচারে অপবাদ দিলেন। আল্লাহ বলেন আমি তোমাদের জন্য মহাশাস্তি কি করে রেখেছি, নির্ধারণ করে রেখেছি। ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাত সুম্মা লাম ইয়াতু, যারা চারজন সাক্ষী কোনো প্রমাণ নাই এবং যারা দুনিয়ার মধ্যে কি করবে, ব্যভিচারে কোনো সতীত্ববান মহিলার উপর অপবাদ দিল, তোমরা তাদেরকে আশিটি কি করো, বেত্রাঘাত করো। এই জন্য কোন একজন দিনদার মহিলা এবং না জেনে না শুনে কাউকে এবং ব্যভিচারে অপবাদ দেওয়াটাও মহাপাপ। আল্লাহ পাক রব্বুল আলামিন এবং অনেক কঠিন শাস্তি তাদের জন্য কিয়ামতের ময়দানের মধ্যে এবং ব্যবস্থা করেছে, ওই শাস্তির সম্মুখীন হতে হবে। আপনি মিথ্যা অপবাদ দিয়ে দুনিয়ার মধ্যে বাহবা পেয়েছেন, কিছুটা খুশি হয়েছেন, কিন্তু কিয়ামতের ময়দানের মধ্যে আপনার জন্য কঠিন শাস্তি এবং নির্ধারণ করে রেখেছে, ওই শাস্তির সম্মুখীন আপনাকে অবশ্যই অবশ্যই হতে হবে। সম্মানিত প্রিয় হাজিরিন, এই হাদিস থেকে আমরা কি কি শিখলাম? এক নম্বর, শিরিক থেকে বাঁচা, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক না করা। দুই নম্বর হলো জাদু করা, মানুষকে জাদু না করা। এবং তিন নম্বর হলো অবৈধভাবে মানুষকে হত্যা না করা। এবং চার নম্বর হলো সুদ এবং ঘুষ থেকে বাঁচা। সুদের কঠিন শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানের মধ্যে মানুষকে দান করবেন। সত্তর প্রকার সুদের গুনাহ রয়েছে, তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হলো, নিম্ন হলো মায়ের সাথে জেনা করলে যে পরিমাণ গুনাহ, সেই পরিমাণ গুনাহ হয়, নাউজুবিল্লাহ। এই জন্য আমরা সুদ থেকে বেঁচে থাকবো। এবং পাঁচ নম্বর হলো ইয়াতিমের মাল, আপনার বাতি যারা যারা দুনিয়ার মধ্যে এতিম রয়েছে তাদের সম্পদ ভক্ষণ না করা। যারা তাদের সম্পদকে আত্মসাৎ করবে, আল্লাহ বলেন তারা পেটের মধ্যে আগুন ঢুকাইলো, আগুন খেলো, কিয়ামতের ময়দানের মধ্যে জাহান্নামের আগুন তাদের থেকে ভোগ করতে হবে। তিন ছয় নম্বর হচ্ছে জিহাদ থেকে পলায়ন না করা। যখন ইসলামের জিহাদের ডাক আসবে এবং সাথে সাথে জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করা। সাত নম্বর হলো এবং কোনো সতীত্ববান মহিলা মুমিন বান্দির উপর ব্যভিচারের অপবাদ না দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাদিস মোতাবেক আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।